হ্যালো, দোবার দান, দোব্রো ইত্র। আমরা আছি ক্রোয়েশিয়াতে। আমাদের পুরনো ফ্যাক্টরি এটা ওসেক, ওসেকে এটা বন্ধ করে ফেলবে। আমাদের ফ্যাক্টরির night guard and body guard, security guard এই কুত্তাটা, ডগটা খুব ভালো, ভদ্র, খুবই ভদ্র, এটা একদম সুন্দর। কিন্তু এটাকে গোসল করায় না, কিন্তু এটা খুবই ভদ্র ডগ। এটা পুরো ফ্যাক্টরিতে একা একা থাকে, পুরো ফ্যাক্টরিটাকে সামলায় রাখে।
In here.
হ্যাঁ Bobby, this dog is name is name Kakusi Jobesh dog Nesco Krenchko.
Srečko.
এই ডগের নাম হলো ক্রেঞ্চকো।
It's called my my friend called Srečko. I don't have a name.
<laughs> Is nice, very nice dog, very nice dog.
For me.
এইটা পরিষ্কারের কাজ, এইটাগুলো এখান থেকে খোলা এনে এইভাবে বান্ডিল করছি। আজকে সাত দিন যাবত এই কাজ করতেছি। একটু পরিশ্রম কমই নর্মালি। এইখান থেকে এইটগুলো বের করে নিয়ে আসতে হয়, তারপরে ডেঞ্জার একটু এদিকে ওইগুলো ভাঙা, এটা সব এখানে লাগানো ছিল এটাগুলো, ওই যে এক ভাই খুলতেছে। এখান থেকে আমরা খুলে এখান থেকে এগুলো পরিত্যক্ত আর কি। এটা ওভেন, এখানে ইট জ্বালানো হইতো, এখানে ইটাগুলোকে জ্বালানো হইতো আর কি লাকড়ির গ্যাসে অথবা কয়লার মাধ্যমে। এখন এটা পরিত্যক্ত হয়ে গেছে, ফ্যাক্টরি ভাড়া দিয়ে দিচ্ছে, লস প্রজেক্ট বন্ধ করে দিচ্ছে ফ্যাক্টরি। এখন ইটাগুলো আমাদের ওই ফ্যাক্টরিতে, যেটা রানিং ফ্যাক্টরি আছে সারো আসে, ওইখানে কাজে লাগবে, এই জন্য এটা খোলায় নিয়ে যাচ্ছি আমরা। এই যে বড় বড় পাথর ব্লক
সাইন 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 ভাই সাইন।
আমরা নিয়ে যাবো এগুলো। ওই যে ইটাগুলো এখানে খোলানোর পরে খুব রিস্কি কাজ, এই যে কষ্ট পরিশ্রম আছে অনেক।
বৃষ্টি হয়েছে নাকি?
বৃষ্টি এই অবস্থা আর কি। এখানে আর কি সব রকম কাজ করতে হয়, এক একজন এক এক টাইপের কাজ। এই যে কত বড় ব্লক, এটাকে খোলা।
হুম।
বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির তাপমাত্রা অনেক কমে গেছে, বৃষ্টি হলে তাপমাত্রা কমে যায় অনেক। এখানে এটা কত ডেঞ্জারাস একটা জোন, নিচে একটু দেখুন ভাই, পড়ে গেলে একদম শেষ আপনার সব। এগুলো ইটাগুলো আমরা খুলছি, আজকে চার দিন ধরে এখানে কাজ করতেছি, অটল পরিশ্রম, যেটা বলার মতো না, প্রচন্ড পরিশ্রম। আমার হাত একদম খুব ব্যথা হয়ে যায়, এগুলো খুলতে হয়, এটা নিয়ে আবার এগুলোকে পরিষ্কার করতে হইতেছে। এই যে মাটিগুলো সরাইতে হইতেছে, মানে পুরো আট ঘন্টা এই কাজ। তাই আমাদের আসলে এক একজনের প্রফেশন এক একটা, কিন্তু এরা সব কাজই করে আমাদেরকে দিয়া, যখন যেটা ওনাদের সুবিধা ওই কাজই করায়। এ আশা এরকম না যে আপনি আসছেন একটা ভালো কাজে ওইটাই করাইবে, এরকম না। ওদের ওরা এই দেশে আসলে সব কাজ করতে হইব।
তো ক্রোয়েশিয়া আসলে খুব সুন্দর দেশ, কিন্তু পরিশ্রম প্রচুর, একটু হেভি হেলদি না হলে এখানে খুব সমস্যা। আর কাজ না জানা থাকলে, বিশেষ দক্ষতা থাকলে সুবিধা, তাহলে এক কাজই করা যায়। আর এখানকার যারা আছে দেখি সবাই সব কাজ জানে। একজনে গাড়ি চালাইতেছে, আবার মাটির কাজ করতেছে, আবার গ্রাইন্ডার মেশিন চালাইতেছে, আবার ওয়েল্ডিং করতেছে, সব কাজ জানে এরা। সবাই ভালো থাকবেন। অভিজ্ঞতা দেওয়ার জন্য, আইডিয়া দেওয়ার জন্য একটু ভিডিওটা করা। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা সেফটি ভালোভাবে সুরক্ষিতভাবে কাজ করতে পারি। আর যারা আসতে চান তাদের welcome, আসেন ক্রোয়েশিয়াতে, কোনো সমস্যা নেই। ভালো ফ্যাক্টরিতে পড়লে, ভালো কাজে পড়লে খুব ভালো ভবিষ্যৎ।
ক্রোয়েশিয়াতে স্বাগত। হ্যাঁ, ক্রোয়েশিয়াতে স্বাগত।
ক্রোয়েশিয়াতে নতুন নতুন সুখবর আসতেছে। আমরা স্যালারি পাইছি আমি গত মাসের। আমাদের কন্ট্রাক্ট পেপার হয়েছিল নয়শো আটশো পঞ্চাশ ইউরো, কিন্তু পরবর্তীতে নতুন আসার পরে আবার নতুন কন্ট্রাক্ট পেপার দিছে, ওইটাতে নয়শো ষাট ইউরো স্যালারি। এবং নয়শো ষাট ইউরো হিসাব করে আমাদেরকে স্যালারি দেওয়া হয়েছে গত মাসের। আর ওভার টাইম যেগুলো করছি ওগুলো আলাদা। ওভার টাইম আমি করতে পারিনি, আমার মাজার সমস্যা ছিল, আমি করতে পারিনি। আমার সাথে যারা করছে ওরা ওভার টাইমের টাকা পাইছে প্রত্যেক দিন একত্রিশ ইউরো করে। আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি স্টেবল কোম্পানিতে আসতে পারলে অনেক ভালো। আর এখানে ভেজাল কোম্পানিও আছে অনেক, যেরকম আসার পরে কাজ দেয় না, পরিশ্রম প্রচুর, বেতনও দেয় না ঠিক মতো, এরকম ঝামেলাও আছে। তো ভালো জায়গায়, স্টেবল জায়গায় আসতে পারলে টেনশন নাই। আমাদের এই কোম্পানির নাম ইউরো কামেন, খুব বড় কোম্পানি, অনেক ইনভেস্টমেন্ট। এই যেগুলো সব ভাঙিয়ে ফেলাইছে, পরিত্যক্ত, ওইগুলো গাড়ি কোম্পানির বিশাল বড় প্রজেক্ট। এটা পুরাই এখন বন্ধ, ভাইয়া এটা সবগুলা জিনিস বের করে এটা ভাড়া দিয়ে দিবে আর কি, অন্য কোম্পানির অন্য ফ্যাক্টরি বানাবে। এই সব খোলানো হয়েছে। ওই যে উপরে ছেলেপেলে কাজ করতেছে, ওই যে ভাঙতেছে, এই যে ওরাও বাঙালি। আমরা টোটাল সাতজন আছি এখন এখানে, সাতজনে কাজ করি। এই যে উপরে উপরে ওরা এগুলো খোলাচ্ছে, খোলাই খোলাই যে নিচে ফালাচ্ছে, এগুলো নিচে এই টিন গুন এগুলো খোলাচ্ছে আর কি, উপরের থেকে সব নিয়ে ফেল ভাঙিয়ে ফেলাইবে এগুলো, আবার রেনোভেশন করে আবার ভাড়া দিবে। তো যেটা বলতে নিয়েছিলাম, স্যালারি স্কেল বাড়ানো হয়েছে জানুয়ারি থেকে আর কি, সার্কুলার হয়েছে যে জানুয়ারি থেকে স্যালারি নয়শো পঞ্চাশ ইউরো করে, কিন্তু আমাদের আগেই দিয়ে দিছে নয়শো পঞ্চাশ ইউরো। কোম্পানি অনেক ভালো। আর অ্যাকোমোডেশন থাকার জায়গায় দিছে, খাবার নিজের, খাবারের দেড়শো ইউরো চলে যায়, দেড়শো ইউরোর নিচে হয় না আসলে। টুকিটাকি পানি টানি, এখানে পানিও কিনে খেতে হয়, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছে। আর তো সাথে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আমার, শেয়ার করবেন সবার সাথে, আরও নতুন নতুন ইনফরমেশন দিবেন ইনশাল্লাহ।